ভাবুন তো, আপনি যা দেখছেন, এই পৃথিবী, এই আকাশ, এই মহাবিশ্ব সবই কি সত্যি একাই আছে? নাকি এই ইউনিভার্স কেবল একটি ছোট অংশ একটি বিশাল মাল্টিভার্সের মধ্যে? মনে করুন আপনি ঘুমাচ্ছেন, আর এই মুহূর্তে অন্য কোনো ইউনিভার্সে একটি অন্য আপনি ঠিক একই মুহূর্তে একই প্রশ্ন ভাবছে। আজ Infonary আপনাকে এই রহস্যময় মাল্টিভার্সের ভেতরে নিয়ে যাবে। আমরা কি সত্যি একমাত্র ইউনিভার্সে আছি? স্বাগতম ইনফোনারিতে, যেখানে আমরা অনুসন্ধান করি মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, রহস্যময় এবং অবিশ্বাস্য বিষয়গুলো। আজ আমরা জানব multiverse কি, বিজ্ঞানীরা কেন বিশ্বাস করেন এবং এটি আমাদের বাস্তবতার ধারণাকে কিভাবে বদলাতে পারে। Multiverse কি? Multiverse হলো এমন একটি ধারণা যেখানে আমাদের ইউনিভার্স একাই নয়, আমাদের ইউনিভার্স কেবল একটি বাবল। প্রতিটি ইউনিভার্সের নিজস্ব ল অফ ফিজিক্স থাকতে পারে। এই ইউনিভার্স বাবল একে অপরের থেকে আলাদা। সহজভাবে বললে, যেমন একটি কম্পিউটার গেমে প্রতিটি লেভেল আলাদা, ঠিক তেমনি একটি ইউনিভার্স আলাদা কিন্তু একই সিস্টেমের অংশ। বিজ্ঞানীরা কেন বিশ্বাস করেন? ফিজিক্স এবং কসমোলজির এর কিছু গবেষণা দেখায়, প্রথমত কোয়ান্টাম মেকানিক্স, প্রত্যেক সিদ্ধান্ত একটি নতুন ব্রাঞ্চ তৈরি করে, মাল্টিপল পসিবিলিটিস একসাথে থাকতে পারে। 2, cosmic inflation theory, big ব্যাংয়ের পরে ইউনিভার্স দ্রুত প্রসারিত হয়, এটি অসংখ্য ইউনিভার্স তৈরি করতে পারে। 3, string theory, extra dimension থাকতে পারে, প্রতিটি ডাইমেনশন নিজস্ব ইউনিভার্সের জন্ম দিতে পারে। দেন parallel university. Parallel universe কি সত্যি আছে? প্যারালাল ইউনিভার্স বলতে বোঝায় একটি ইউনিভার্স যেখানে একই সময়ে অন্য ভার্সন চলছে। উদাহরণ, এখানে আপনি চা খাচ্ছেন, সেখানে অন্য আপনি কফি খাচ্ছেন। সায়েন্স ফিকশনের মতো শোনায়, কিন্তু কোয়ান্টাম ফিজিক্স বলছে এটার সম্ভাবনা থিওরিটিক্যালভাবে সত্যি হতে পারে। এভিডেন্স বা প্রমাণ আছে কি? অফিসিয়ালিভাবে সরাসরি প্রমাণ নেই, কিন্তু কিছু গবেষণা ইঙ্গিত দেয়, যেমন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে কিছু অ্যানোম্যালিস, কোয়ান্টাম এক্সপেরিমেন্টের কিছু weird result, then mathematical model prediction bubble universe. অর্থাৎ পাকা প্রমাণ নেই, কিন্তু স্ট্রং হিন্টস আছে। তো আমাদের ইউনিভার্স কতটা রেয়ার? Multiverse যদি সত্যি হয়, তাহলে আমাদের ইউনিভার্স হয়তো একসময় নয়। কিছু ইউনিভার্সে লাইফ সম্ভব নয়, কিছু ইউনিভার্সে ফিজিক্স সম্পূর্ণ ভিন্ন। আমাদের ইউনিভার্স প্রাণ এবং অবজার্ভ এর জন্য লাকি। এটাই অ্যানথ্রপিক প্রিন্সিপাল। আমরা এমন ইউনিভার্সে আছি যেখানে লাইফ সম্ভব। তো মাইন্ড ব্লোয়িং সম্ভাবনা কি? Multiverse সত্যি হলে প্রতিটি সম্ভাবনা ঘটে সামহোয়ার। আপনি এই মুহূর্তে অন্য ইউনিভার্সে আছেন। ডেথ, চয়েস, ফেলিয়ার সবই অন্য ইউনিভার্সে আলাদা ফলাফল তৈরি করে। মনে করুন এক ইউনিভার্সে আপনি সফল, অন্য ইউনিভার্সে ব্যর্থ। সত্যি মাইন্ড বেন্ডিং। ফিলোসফিক্যাল প্রশ্ন। তো multiverse শুধু বিজ্ঞান নয়, এটি আমাদের ভাবনার সীমা প্রসারিত করে। আমরা কি ইউনিক? রিয়ালিটি কি শুধু আমাদের পারসেপশন? কি আমরা কখনো অন্য ইউনিভার্সে যোগাযোগ করতে পারবো? এই প্রশ্নগুলো এখনও ওপেন এন্ডেড। তো multiverse রহস্যময়, মহাবিশ্বের সবচেয়ে মাইন্ড বেন্ডিং ধারণা। এটি আমাদের ইউনিভার্সকে ছোট করে দেয়, আমাদের চয়েসের গুরুত্বকে নতুন দৃষ্টি দেয়, আমাদের রিয়ালিটির ধারণা চ্যালেঞ্জ করে। আমরা কি একমাত্র ইউনিভার্সে আছি? না, হয়তো আমরা শুধু একটি বাবল। তো আপনার কি মনে হয়, Multiverse সত্যি আছে কি, নাকি আমাদের ইউনিভার্স একাই একমাত্র? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও রহস্যময় মহাবিশ্বের গল্প পেতে ইনফোনারিকে সাবস্ক্রাইব করুন। Stay curious, stay Infonary.